নমস্কার, Biltusir official YouTube channel পক্ষ থেকে সবাই জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে স্ট্যান্ডার্ড ওয়ানে ভাষা শিক্ষা বইয়ের ঐকার যোগের প্রশ্নের উত্তরগুলো সমাধান করছি। অবশ্যই ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, Biltusir official YouTube channel পাশে থাকুন, বেল আইকন প্রেস করুন। আর Biltusir স্টাডি বলে আমাদের একটা চ্যানেল আছে, সেখানে ananda marga school বিগত প্রশ্নমালা আপলোড করা হয়েছে, অতএব ওই চ্যানেলটুকু আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর প্রতিটা ভিডিও আপলোড করা আছে, আপনারা ভিডিওগুলো খুঁজে খুঁজে দেখুন, সব পৃষ্ঠাতেই ভিডিও আপলোড করা আছে, প্রতিটা সিলেবাস কমপ্লিট করা আছে। আপনারা ভিডিওগুলো দেখুন, ওয়াচ করুন, কমেন্ট করুন, যদি কোনো না না থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে দেওয়া আছে শব্দার্থ দেওয়া আছে, ঐরাবত মানে হাতি, ঐতরী মানে ইতর সংক্রান্ত, আর গৈরিক মানে গেরুয়া রং, দৈবাত মানে হঠাৎ, শৈবাল মানে শ্যাওলা জাতীয়, কৈকই মানে রাজা দশরথের এক স্ত্রী, ভৈরব মানে শিবের চেলা, দৈবত মানে গাধা, দৈবত মানে গাধা। এবার আছে কৈকই কে ছিলেন? কৈকই রামের বিমাতা ছিলেন। কৈলাস কি? কৈলাস একটি পাহাড়ের নাম। চৈতালি মেলা কোথায় হয়? চৈতালি মেলা মধুমতি তীরে হয়। কারা নিরামিষ ভোজী? জৈনগুরুরা নিরামিষ ভোজী। মৈনাক পাহাড় কোথায় আছে? মৈনাক পাহাড় সাগরের নিচে আছে। কৈকই হচ্ছে রামের রামের বিমাতা। বৈকাল একটি জলাশয়ের নাম। শৈবাল দল জলকে দূষিত করে। আর কৈলাস একটি পাহাড়ের নাম, পাহাড়ে কৈলাস একটি পাহাড়ের নাম। মৈনাক পাহাড় সাগরের নিচে আছে। এবার আছে বৈকার যোগ, বৈঠক, বৈরাগী, বৈতরণী, বৈকাল, বৈভব। এবার আছে এখানে হৈমবতী, চৈতালি, শৈবাল, কৈলাস, গৈরিক এবং তৈয়ারি। এগুলো বানানগুলো সাজিয়ে করতে বলেছে, উল্লাট পালাট দেওয়া আছে, তো সাজিয়ে করতে হবে। এখানে থেকে আছে সুন্দর করে হাতে লেখা করতে হবে, দেখে দেখে এগুলো সুন্দর করে লিখতে হবে। ভৈরবরা অমানিসায় নাচিতেছে, জৈনগুরুরা নিরামিষ হইতে, সৈনিকেরা কুচকাওয়াজ করিতেছে। ভুল। বৈকাল একটি জলাশয়ের নাম, ঠিক। কৈলাস একটি পাহাড়ের নাম, ঠিক। মৈনাক একটি পাহাড় মাটির নিচে আছে, মাটির উপরে আছে, ভুল। জৈনগুরুরা আমা আমিষ আহার করিতেন, ভুল। পাপীর নৈতিক বল থাকে না, ঠিক। অসৎ মানুষের কথা শোনা উচিত, ভুল। হোমা একটি পাখির নাম। এটা কেজি স্ট্যান্ডার্ড ওয়ানের ভাষা শিক্ষা বইয়ের ঐকার যোগের প্রশ্নের সমাধান। তো অবশ্যই এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।